Guys, চলে আসলাম বাজিতপুর বিমান ঘাটে। সো এখানে ওয়েদারটা খুবই অসাধারণ। আর আমার গায়ে যে শার্টটা দেখতে পাচ্ছেন, এটা শার্টটা আমি শার্ট আমি পরি না, বাট এখন শুট লওয়ার জন্য, পিক তোলার জন্য শার্টটা কিনছিলাম। আর গাইস, এই জায়গার ওয়েদারটা দেখে আমার মনটা ভরে গেছে গাইস। আসলে মানে যারা আসছে না তারা বলতে পারবেন না, কিন্তু আসলে বলতে পারবেন। একদম ফাঁকা, সব দিক দিয়ে ওয়েদার ঠান্ডা, সেই ওয়েদার সেই। আর ভিতরে জায়গা আছে, বাট ভিতরে সময় নাই আমাদের। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিব। আর গাইস, সামনে অনেক জায়গা। আর এখানে আমরা ফটোশুট নিয়েছিলাম, ভয়েস দিছিলাম, ফটোশুট দিছিলাম, করা হয়েছে মামা করা।